দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। এক লাফে ভরিতে এক হাজার দুইশো ষাট টাকা বাড়ানো হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস সোমবার রাতে বিজ্ঞপ্তিতে জানায়, মঙ্গলবার থেকে নতুন দাম কার্যকর হয়েছে। নতুন দামে বাইশ ক্যারেট স্বর্ণের দাম এক ভরি এক লাখ বিরাশি হাজার আটশো দশ টাকা, একুশ ক্যারেট এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো পাঁচ টাকা, আঠারো ক্যারেটে এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা। আর সনাতন পদ্ধতির স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ তেইশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। বাজুস জানায়, আন্তর্জাতিক বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ায় স্থানীয় বাজারে এর সমন্বয় আনা হয়েছে। তবে স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে যোগ হবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি। গয়নার নকশা ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে গেল বৃহস্পতিবার স্বর্ণের দাম ভরিতে তিন হাজার চুয়াল্লিশ টাকা বাড়ানো হয়। ওই সময় বাইশ ক্যারেট স্বর্ণের এক ভরি নির্ধারণ করা হয় এক লাখ একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।